চিরবিদায়। কলমে ও কণ্ঠে শ্রী শ্যাম। আমরা আজ সত্যি লজ্জিত কমরেড। বুঝতে পারিনি, বুঝতে পারিনি ছলাকলা ধান্দাবাজদের নিকৃষ্ট, অশিক্ষিত, মিথ্যায় আকণ্ঠ নিমজ্জিত সে, তার অভিঘাত আজ আমাদের কুঁড়ে কুঁড়ে খেয়ে ফেলেছে। শেষ দেখা তোমার হলো না কমরেড। তুমি বলেছিলে, তুমি বলেছিলে 5 বছর পর বুঝতে পারবেন কি ভুল আপনারা করলেন। হাড়ে হাড়ে, হ্যাঁ, হাড়ে হাড়ে টের পাচ্ছি তোমার কথা। আজ যেন বড় বেশি করেই মনে পড়ছে সেই কথাগুলো। তুমি শান্তির পথের যাত্রী। না, না, তোমার ঘুম আমরা ভাঙাতে চাই না। তোমার সাদা ধুতি, সাদা পাঞ্জাবি সাদাই রয়ে গেল, কেউ কোনো দাগ লাগাতে পারল না। এটাই তোমার জয়। শান্তিতে ঘুমাও কমরেড, চিরবিদায়। নমস্কার।